Good morning, welcome back to my channel Aryan dot rumpa. तो सब लोग कैसे हो? I hope कि अच्छे हो, ठीक हो। तो गाइस अभी मैं जा रही हूँ कृष्णा नगर ज्योतिष के पास। एक काकी आया घर पे, बाप रे आवाज़ देखो आवाज़। तो चलो पहले रेडी हो जाती हूँ, फिर रेडी होके बात करती हूँ आप लोगों से।
কখন এসে উঠে রয়েছে দেখিনি। ডাক ডাক ডাক, সোমার ডাক। হ্যাঁ যা যা। আসো।
তো আমি একদম উপর থেকে রেডি হয়ে তারপরে নিচে এসেছি। এখন যাচ্ছি কৃষ্ণনগর জ্যোতিষের বাড়িতে। মা এখানে বলছে খেলি না কেন, কারণ আমার খেতে ইচ্ছা করছে না, একদমই ভালো লাগছে না। আর বাইরে কোথাও গেলে টেনশান থাকলে মনের মধ্যে আমার খিদে একদমই থাকে না, ওটাই হচ্ছে, খেতে একদমই ইচ্ছা করছে না। তারপর আজকে আবার বিশ্বকর্মা পুজো, বাস চলছে কিনা জানি না, একটা বাসও সকাল থেকে যেতে দেখিনি, তো বাস পাবো কিনা সেটাও বলতে পারছি না, কী করে যাব। আর যদি অটো চলে তাহলে অটোতেই চলে যাবো, না অটোতে আমার আবার যেতে ইচ্ছা করছে না। অটো বাস আমার কোনোটাই পছন্দ হয় না। 4-5 দিন ধরে একভাবে বৃষ্টি হয়েছে, যার জন্য এত কাদা হয়েছে বাড়ির মধ্যে, মানে প্রচুর কাদা। দেখো কত কাদা, মানে এখান দিয়েই আমাদেরকে বেরোতে হয়। মেন রাস্তাটা আমাদের বাড়ির পেছনে, ওটা একটু দূরে হয়ে যায় বলে ওই রাস্তাটা দিয়ে খুব একটা যাওয়া আসা করি না, এটা দিয়েই করি। আর বাঁশবাগান, তো বাঁশবাগানের মধ্যে প্রচুর কাদা হয়ে আছে। তো আমি এই রাস্তাতে যাচ্ছি টোটো ধরবো বলে। এখন আছি গাজনা বাজারে। আমি কিন্তু বাড়ি থেকে হেঁটে এসেছি গাজনা বাজার পর্যন্ত, কারণ একটা টোটোও পাইনি। যে টোটোটা বলছি দাঁড়াতে, সেটাই দেখি হয়তো বিশ্বকর্মা ঠাকুর নিয়ে যাচ্ছে, নাহলে কোনো মালপত্র নিয়ে যাচ্ছে। বগুলা থেকে বাস ধরে নিয়েছি, এই বাসটা যাবে একদম কৃষ্ণনগর। আমার বাড়ির পাশ থেকে যদি বাসটা আমি পেতাম তাহলে আমাকে আর কোথাও নামতে হতো না। ওদিকে চুমকি এসে দাঁড়িয়ে আছে কৃষ্ণনগর। আমার অনেকটা লেট হয়ে গেল। ক্ষণ পরে, পাক্কা 1 ঘন্টা পরে এই যে মিট হচ্ছে দিশার সাথে আর চুমকির সাথে। আর ভীষণই ভালো, কি বলবো তোমাদের, নতুন করে আর বলতে চাই না। তো এই যে জ্যোতিষী বাড়িতে যাচ্ছি, এটা হচ্ছে সঙ্গীতা হল, দেখিয়ে দিলাম। সঙ্গীতা হলের পাশের গলিটা দিয়ে যাচ্ছি, আর 3 নাম্বার গলি দিয়ে ঢুকবো। আর 3 নাম্বার গলিতে রণজিৎ মজুমদারের বাড়ি। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, চলো।
আমি তো পাকা 2-2.5 বছর পরে আসছি, তো বাড়িটাই না আমি ভুলে গেছিলাম। তো 3 নাম্বার গলিতে না ঢুকে 2 নাম্বার গলিতে ঢুকে গেছিলাম, মাথায় ছিল না। আসলে এত টেনশনের মধ্যে থাকি না, মাথায় কিছুই থাকে না, আর মাঝে মাঝে তো ভুলেই যাই। তারপর ওখান থেকে জিজ্ঞাসা করলাম, তো বললো যে না এটা 2 নাম্বার গলি, 3 নাম্বার গলি। তো তারপর আবার ব্যাক করছি, ব্যাক করে এবার যাচ্ছি 3 নাম্বার গলিতে। আর গাইস আমার ফোনে হয়তো কিছু একটা হয়েছে, যার জন্য আওয়াজটা ভীষণ কম আসছে। তো এই যে এটা হচ্ছে রণজিতের বাড়ি, রণজিৎ মজুমদারের বাড়ি। তো পৌঁছে গেছি আমরা, আর ভেতরে লাইন আছে, বসতে হবে। আমি সবার লাস্টে পড়ে গেছি, তো এখানে আমাকে কিছুটা টাইম ওয়েট করতে হবে।
আর এটা একে বলতে হচ্ছে না, হ্যাঁ তোমার থেকে আছে। তো গাইজ এখন বাজে 3টে, আর আমি 11:30 থেকে বসে আছি। মানে ভিড় না, বাট এক একজনকেই দেখছে 1 ঘন্টা 2 ঘন্টা এরকম দেখছে এক একজনকে। তো আমি সবার লাস্টেই আমি। তো 3টে পর্যন্তই বসে অবশ্য। এখনও আছি, এখানেই আছি, বসে আছি, ভেতরে বসে আছি। ভালো লাগছে না, এত খিদে পেয়েছে, খেয়ে আসিনি, প্রচুর খিদে পেয়েছে।
আমার সাথে সাথে চুমকি আর দিশাও বোর হচ্ছে। এরা মনে মনে ভাবছে চুমকি হয়তো যে ইস এসে পুরো ফেসে গেলাম, জানি না কি ভাবছে ও, মনে হয় না ভালোই আছে।
কিছু বলতে হবে? তো গাইস বেরিয়ে গেছি, কি বললো না বললো সেটা বাড়িতে গিয়ে বলবো। এখন যাচ্ছি একটু মার্কেটের দিকে। এরা পেছনে দুটো মনে হয় শপিং করবে, আমি করব না, আমার টাকা নেই। হ্যাঁ আমার টাকা নেই। তো চলো আছে ওই যে সঙ্গীতা হল, এটা একটু দেখাতে হবে। আমাকে তো চাই বলছে।
তোমাকে কে বলেছে? আমরা বললাম যে চলো তুমি গেলে না।
Hi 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 hi. গিয়েছিলাম। হ্যাঁ ফটো দেখে অনেক সময় বলতে পারে না, কিন্তু আমার কি বললো বলো তো? এই দাঁড়া,
আমার মাকে রাস্তা পার করো।
সকালবেলাটা তো খেয়ে গেছিলাম না বাড়ি থেকে, যার জন্য প্রচুর খিদে পেয়ে গেছিলো। আমি তো ভেতরে যখন বসেছিলাম তখনই বারবার চুমকিকে বলছিলাম আমার ভীষণ খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে, তোমরা যদি একটু বাইরে গিয়ে দেখো কিছু আছে কি না। বাট দিশা গেছিলো, পায়নি কিছুই, মানে আশেপাশে কোনো শপ ছিল না, আর দুপুর টাইম তো বন্ধ ছিল। তারপর আমরা সোজা চলে আসলাম কৃষ্ণনগর একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নামটাই আমি দেখতে ভুলে গেছি। যাই হোক, খাবারগুলো দারুণ ছিল। ফ্রায়েড রাইস আর চিলি চিকেন দুটো নিয়েছি, কারণ কি বলতো আমি না খেতে পারি না, তো এখান থেকে একটু নেব, মানে চুমকির থেকে একটু নেব, দিশার থেকে একটু নেব, ওটা নিয়ে খাবো। শুধু শুধু টাকা নষ্ট করে কী লাভ বলো, আমি খেতে পারি না তো, মানে আমার অল্পতেই পেট ভরে যায়। আগে যখন আরিয়ানের সাথে কোথাও বেরোতাম তো এটাই করতাম, মানে একটার জায়গায় মানে দুজন মানুষ একটা জিনিস নিতাম, একটা দুটোর জায়গায় একটা। তো আরিয়ানের থেকে আমি খেয়ে নিতাম। আর এখন কি করি, বন্ধু বান্ধব যাদের সাথেই বাইরে বেরোই না কেন তাদের কাছ থেকে নিয়ে আমি খেয়ে নিই। খাবারগুলো খুবই সুন্দর ছিল, বাট দামটা অনেকটা বেশি ছিল। মানে আমাদের না, আমি এর আগে যতগুলো রেস্টুরেন্টে গেছি মানে এত দামি মানে আমি খাইনি, কোথাও পাইনি এত দামি, অনেকটাই দাম ছিল যেহেতু। তারপর আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডের কাছে এসে দেখি এখানে একটা মল, কলকাতা বাজার মলটা মানে নতুন হয়েছে, এর আগে যখন এসেছিলাম তখন ছিল না। তো ভেতরে গেছিলাম, কিছুই ভালো লাগলো না, পছন্দ হলো না, তো নিইও নি, মানে পছন্দ হয়নি যেহেতু নিইনি, আর কিছুই নিইনি। তো এখান থেকে চুমকি আমাদেরকে আইসক্রিম খাওয়ালো। আর আমি এই যে এই বাসটায় যাবো, তো আমি আর চুমকি উঠে যাচ্ছি যে আমি চুমকিকে নিয়ে যাই বাড়িতে, আমার বাড়িতে। দিশাকে বলছি যে আমি চুমকিকে নিয়ে যাই, তুমি একা যাও। হয়ে গেছে বাসের, ওরা বেরিয়ে গেল, না হলে বাস পাবে না। এখন বাজে 5টা, 5টা বাজে। তো ওরা যাবে করিমপুর, অনেকটাই দূর, যারা চেনো তারা জানো যে অনেকটাই দূর, অনেক দূর থেকে এসছে। তো আমি এখানে বেরিয়ে পড়েছি, আমার বাসটা চলতেও শুরু করেছে।
অনেকটা রাত্রি হয়ে গেল,
8টা বাজতে যাচ্ছে। তো আমি আবার মার্কেটে একটু নামবো, ওখানে আমার একটু কাজ আছে, মানে গাজনা মার্কেটে। তো আমি নেমেও গেছি পাক্কা 1 ঘন্টা পরে। এখানে আমার ব্লাউজ বানাতে দেওয়া ছিল, মানে মার্কেটে ব্লাউজ আর একটা চুড়িদার ছিল বানাতে দিয়েছিলাম। তো ওগুলো ভাবলাম যাওয়ার পথে নিয়ে যাব, আবার কে আসবে। তো চলো গাইস, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো গাইস, তো কালকে বাড়িতে আসার পরে আর ভিডিওটা এন্ড করা হয়নি, মানে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম আর ভালো লাগছিল না, শরীরটা একদমই ভালো লাগছিল না। মানে অতটা সেই সকাল 10টার সময় বাড়ি থেকে বেরিয়েছি আর বাড়িতে ঢুকেছি রাত্রি 8টার সময়, মানে অবস্থা কেমন হতে পারে। তারপর না খেয়ে সকালবেলাটা বাড়ি থেকে গেছিলাম, না খেয়ে খেয়ে যাইনি। আর আমি বাইরে গেলে আর একটু টেনশন থাকলে মানে খাওয়া দাওয়ার বন্ধ হয়ে যায়। তো জ্যোতিষীর কাছে গেছিলাম, অনেকদিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, তো যাওয়া হয়ে ওঠেনি। তো তারপর আবার শুনেছিলাম যে জ্যোতিষী মানে এখন যেতে গেলে নাম লেখাতে হয় 1 মাস আগে থেকে, তার জন্য মানে আমার যাওয়ার ইচ্ছাটা আরও ছিল না। তো আমি রবিবার ফোন করেছিলাম, ফোন করে বললাম আমি ariyan rumpa বলছি, তখন বললো যে মঙ্গলবারে যেতে আমাকে। তো মঙ্গলবারের দিন গেছিলাম, কালকে গেছিলাম। তো অনেক কিছু বললো, আমার বিষয়েও বললো। তো সব কথা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, যেগুলো শেয়ার করতে পারবো মানে যেগুলো পাবলিক হয়েছে সেগুলো শুধু আমি শেয়ার করবো, আর বাকি সব কিছু মানে শেয়ার করতে পারবো না। কারণ তোমরা অনেকেই জানো আমি পার্সোনাল কোনো কিছু শেয়ার করি না, আমার পছন্দ না, মানে ভালো লাগে না। নিজেরটা নিজের কাছে রাখি, মানে নিজের দুঃখ আমি নিজের মনের মধ্যেই রাখি, কাউকে বলে কাউকে বলতে চায় না। কারণ কি বলতো, কাউকে বললে সবাই তো ভালোভাবে নেবে না, আর কেউ হয়তো হাসবে, কেউ হয়তো মজা করবে, এটাই আর কি। তো যাওয়ার যখনই ঢুকলাম, ঢোকার সাথে সাথে আমাকে বললো যে কি জানতে চাস বল, কি জানবি, তোর তো সবই শেষ। তো সত্যিই তো আমার তো সবই শেষ, আর কি জানার আছে। তো আমার এটাই জানার ছিল যে আমি যে সোশ্যাল মিডিয়াতে আছি এটাতে আমি ঠিকঠাক থাকতে পারবো কি না, ঠিকঠাক কাজ করতে পারবো কি না, মানে কিছু হবে কি না, সেটাই আর কি। তো আমাকে বারবার করে বললো আমি যেন সোশ্যাল মিডিয়াটা না ছাড়ি, সোশ্যাল মিডিয়াটা করে যাই। তো করবো, ভেবেছিলাম ছেড়ে দেবো, বাট না, আমাকে যেহেতু জ্যোতিষী বলছে যে হ্যাঁ তুই কর, এখান থেকে কিছু একটা হবে, তো এটাই আমি করবো। আর আরিয়ানের কথা বললো যে চিন্তা করছিস মানসিক, বর্তমানে মানসিক চাপের মধ্যে আছি, যেটার জন্য আমার পরে হয়তো পাগল হয়ে যেতে পারি। তো এটা আমার চিন্তাটা ছাড়তে বললো, চিন্তাটা বেশি করিস না, কারণ আমি আরিয়ানকে নিয়ে এখনও চিন্তা করি যে এটা কীভাবে হতে পারে, এটা কি কেন হলো, এটা কিভাবে হতে পারে, এটা কেন হলো, এইগুলো নিয়ে আমি এখনও চিন্তা করি। তো আমাকে বললো যেটা যে আরিয়ানের আয়ুরেখা সত্যিই ছিল না। উনি বারবার বলছে তোর তো আয়ুরেখা ছিলই না। আমরা যখন গেছিলাম বলছে আমি কি বলবো, তোর মা দাঁড়িয়ে রয়েছে, ariyan দাঁড়িয়ে রয়েছে, তুই রয়েছিস, আমি তোদের সামনে কিছু বলতে পারিনি। ওর আয়ুরেখা ছিলই না। ওর কুষ্টির উপরে লিখেও দিয়েছিল যে লাইফ লাইন কাটা, মানে ও বাঁচবে না। তবুও আংটি বলেছিল নিতে যে যদি মানে ঠিক হয়, যদি এটা ঠিক হয়, তাই আংটি দুটো নিয়েছিলাম। কিন্তু উনি পুরো শিওর ছিল যে আংটিতেও কিছু হবে না, এরকম কিছু হবে না।
तो मैं उसकी फैमिली को ये बताना चाहूँगी, क्योंकि आप जैसे आपका बेटा खोया, आपका भाई खोया, वैसे भी मैं भी मेरा पति खोया। मेरा तो पूरा ज़िंदगी बंद हो गया, ख़राब हो गया, मेरे जीने के लिए और कुछ नहीं है। मैं बहुत बार बोला आप लोगों को, बहुत बार बोला कि उसका एक्सीडेंट हुआ, लेकिन आप लोग अभी तक नहीं मान रहे हो कि उसका एक्सीडेंट हुआ। वो इधर तक ही था, इधर तक ही उसका ज़िंदगी था, उम्र इधर तक ही था उसका। हमारे पास तो किसी का हाथ नहीं है ना। आप लोग ये सोच सकते हो कि चलो वो चला गया तो मैं अच्छा हूँ, खुश हूँ। नहीं, मेरा जो हो रहा है सिर्फ मैं, मुझे पता है, और जो ऊपर वाला है उसको पता है मेरा क्या हो रहा है। ना आगे जाके मैं किसी के साथ रिलेशन में जाऊंगी, ना कोई शादी वादी करूंगी, मैं कुछ नहीं करूंगी, बस इसको देखते ही रहूँगी ज़िंदगी भर तक, इसको लेके ही रहूँगी। नेगेटिव कमेंट आ रही है, नेगेटिव कमेंट यही आ रही है, मतलब एक 100 के अंदर एक 5-6 जन तो मुझे नेगेटिव कमेंट ही कर रही हैं। তো নেগেটিভ কমেন্টগুলো এরকম আসছে যে কি বলছে যে ariyan থাকতে তো আমি এরকম ড্রেস কখনো পরিনি। তো যারা আমার পুরোনো ভিডিও দেখেছো বা দেখো তারা দেখবে আমি ariyan যখন ছিল আরিয়ানের সাথেও এরকম ড্রেস পরে শ্যুট করেছি। আমার ড্রেস যদি খারাপও হতো আমার সাথে যারা শ্যুট করছে তারা করতো না যে না তুমি rumpa তুমি অনেক বাজে ড্রেস পরছো, তোমার সাথে শ্যুট করবো না, এটা হচ্ছে ব্যাপার।
তো এরকম অনেক নেগেটিভ কমেন্ট আসছে যেগুলো আমি পাত্তা দিচ্ছি না, দেবও না। আমাকে লাইফে এগিয়ে যেতে হবে সামনের দিকে, এটাই এখন আমার মাথায় আছে। সামনের দিকে আমাকে এগোতে হবে, মানে আমাকে কিছু করতে হবে, কারণ আমি একা না, আমার আগে পিছে কেউ আছে। বাবা কতদিন, মা বাবা কতদিন। তো আমি বলেছিলাম আরিয়ানের মা বাবাকে আমি দেখবো, সরি বাবা তো নেই। আমি मैंने ये भी बोला था आलिया को, ये भी बोला था कि मैं मम्मी को देखूंगी। जैसे ariyan, मतलब ariyan भी नहीं देखती, ठीक है, ariyan तो कोई कांटेक्ट ही नहीं रखा था उन लोगों से, जो भी बात करती वो मेरे वजह से बात करती, मैं उसको फोर्स करती कि उन लोगों से बात करो। तो मम्मी है ना, मम्मी तो मम्मी होती है, आलिया को अच्छे से पता है, अच्छे से पता है ये सारे चीज़ें, ठीक है। तो क्या बोलती है, मैं बोला था उसकी मम्मी को देखूंगी, जितना भी मतलब कोशिश करूंगी मैं देखने का कोशिश करूंगी, उधर भी रहूंगी इधर भी रहूंगी, लेकिन वो लोग ही लास्ट टाइम तक मेरे साथ बहुत बहुत बुरा बर्ताव किया, जिसकी वजह से मैं अभी उन लोगों की तरफ कभी नहीं जाऊंगी और बात करने का तो दूर की बात है। ariyan का मम्मी तो मेरा भी मम्मी था, मैं सोचा था कि उसकी मम्मी को देखूंगी, अब मैं बोला भी था कि मैं देखूंगी, बाबर को भी बताया, मेरा जो देवर था उसका नाम बाबर है, उसको भी बताया था, वो भी बोला था आप इधर आ जाओ आके मम्मी को देखो। मैं भी सोचा था देखूंगी, लेकिन वो लोग इतना बुरा बर्ताव किया, खास करके आलिया इतना बुरा बर्ताव किया कि मैं अभी की ज़िंदगी में बात नहीं करूँगी उन लोगों से, कभी नहीं करूँगी, क्योंकि मेरा भी इज्जत है, मैं जिधर बार बार मेरा इज्जत जा रही है उधर जाके क्या फ़ायदा। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, আমার ফোনটা খারাপ হয়ে গেছে না কি হয়েছে আমি জানি না, আমাকে অনেক জোরে জোরে কথা বলতে হচ্ছে, কারণ আওয়াজটা যাচ্ছে না, শোনা যাচ্ছে না ভিডিওতে, জানি না কেন এমন হচ্ছে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে, টাটা।